দাও ওটা প্যাক করো। মেলা করতে আইসা ফাইসা যাওয়া আমি, এই হলো অবস্থা। এত পরিমাণ মানুষ হবে এটা কল্পনাও করি নাই। এটা হচ্ছে মনোহরদীর সেই বৈশাখী মেলার এন্ট্রি গেট। এইখানে দেখেই আমি হতাশ, ভিতরে কি পরিমাণ মানুষ হবে আল্লাহই জানে। তো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক, তারপরে দেখি কি অবস্থা। মেলায় আসছিলাম, এখন মেলায় আসার পরে যে অবস্থা দেখলাম তাতে আমার মনে হয় না কিছু কেনারও জায়গা আছে। একটা দোকানে ওই রকম দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই, জাস্ট একটু ফাঁকা পাইছি, এখানেই ঢুকলাম। এখন দেখি এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। কিনিবা নেও। দোকানগুলো বেশ পরিপাটি ভাবে সাজানো এবং হিউজ প্রোডাক্ট। এইগুলা কিসের প্রোডাক্ট? এটা কি হিজাবের, মানে কি ইয়া সেফটি পিন? ওকে, দেখো আরো আছে কিনা, আইডি ভাল লাগে কোনটা নিবে দেখো। তো আমি হচ্ছে ওরে হালকা একটু মেলা করে দেওয়ার জন্য নিয়ে আসছি। আর বাকি অবস্থা যদি দেখাই, মানে একদম পাড়া দেওয়ার জায়গাটা পর্যন্ত নাই। আর এই যে এই নাগরদোলা আর ওই পাশে নৌকা, এটাতে না হলেও মাঠের এই পাশ থেকে ওই পাশ এত বড় লাইন, এটা তো উঠার জন্য।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বসাকে ছেলের ভিড়ে ললনাদের রেখাই নাই।
এই ছোট ভাই, এটা কত? মানে কত রাখবা ওটা কও, তুমি বলো কত রাখবা? 30 টাকা দেই, 40, 30, দাও ওটা প্যাক করো। এটা এই ছোট্ট প্রজাপতিটা 60 টাকা দাম চাইছিল, অলরেডি 30 টাকায় দফা রফা করে দিলাম।
হ্যাঁ, তাহলে তিনটা নিয়ে নেন ভাবিদের জন্য।
তিনটা দুই ভাবের জন্য দুইটা। এটা দিয়ে দাও ওটার ভিতরে। নাও টাকা রাখো। পিছনে যে নাগরদোলা বা এই চরকি যেটা বলি, এটা দেখা যাচ্ছে, এইটাতে উঠার জন্য রীতিমতো যুদ্ধ করা লাগতেছে, কারণ পিছনে বিশাল বড় লাইন। শুধু এটা না, আর এই যে ওইখানে আরেকটা আছে নৌকা, ওই যে ওই নৌকা, এই দুইটাতে উঠার জন্য বিশাল বড় লাইন। আজকে ওর রিকোয়েস্টে মেলাতে আসলাম, কিন্তু মেলায় আসার পরে এত পরিমাণ লোক দেখবো এটা আমার কল্পনার বাইরে ছিল। আপনি দেখেন পিছনে যতটুকু দেখা যায় শুধু মানুষ আর মানুষ, এত মানুষ দেখে আমি সত্যি অবাক। তো এখন আমি হালকা কিছু শপিং করেছি আমার ওয়াইফের জন্য এবং ভাবিদের জন্য। এখন শুধু আমার ভাতিজাটার জন্য অল্প একটা জিনিস বা ছোট্টখাটো কিছু একটা কিনে আমি ভুয়ো দৌড় দিব বাড়িতে, কারণ এত মানুষের মধ্যে এই মেলায় থাকাটা সম্ভব না। প্রচুর মানুষ, প্রচুর, হাঁটা চলাফেরার জায়গাও পাচ্ছি না। তো এই হচ্ছে অবস্থা। আর পিছনে কালচারাল প্রোগ্রাম চলতেছে, যেটা সবসময় চলে। ভাই, এগুলো কত করে?
এটা 10 টাকা, এটা 20 টাকা। এই বড় ভাই, প্লাস্টিকের ক্যারাপোর্ট গুলো দেই।
ভাই, এই তিনটা 40 টাকা রাখেন, তিনটা 40 টাকা রাখেন। আরে হিসাব করলে যে 50 টাকা, এটা তো জানি। ওই এক রেট। 40 টাকা রাখেন ভাই।
একটা বুলেটের প্যাকেট দেন ছোট। নাই আর কি কন?
ভাই, বনবনি আরেকটা দেন।
ওই ভাই, এগুলো কত করে? হ্যাঁ, কত করে?
আচ্ছা, এতক্ষণ ঘুরে টুরে হিসান হচ্ছে, যদিও ছেলে মানুষ, তাও সে এগুলা দিয়ে খেলতে পছন্দ করে। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো এই জন্য ওর জন্য এইখান থেকে কিছু এই বক্কর সক্কর এগুলা নিলাম। এখন এটার দাম হচ্ছে 50 টাকা দাম আসছে। ভাই, এই কাঁকড়াটা কত? এটা 30 রাখেন, ঠিক আছে? দেন দেন, এটার ভিতরে ভরে দেন। হ্যাঁ, মেলার করা শেষ, ভাতিজার জন্য হালকা পাতলা কিছু নিয়ে নিলাম। এখন শুধু বাড়ির উদ্দেশ্যে রওনা। আমি ক্লান্ত হয়ে গেছি এই মেলার মধ্যে, এত মানুষ। তো নেক্সটে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত।